আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এটা হচ্ছে সিলেটের ফেঞ্চুগঞ্জে যে আমরা জানুয়ারি মাসে বেড়াতে গিয়েছিলাম 2024-এ। তো এটা হচ্ছে আমাদের কাজিন লাগে, সালাউদ্দিন। ওর হচ্ছে একটা স্টোর অনেক বড়, এখানেও বেডিং স্টোর। অ্যান্ড ওর হচ্ছে এখানে সবাই যে যারা বিজনেস করে, মানে লেপ তোষক বা খাতা কলম বইপত্র, প্লাস্টিকের জিনিস, ওয়ান টাইমের বক্স, ওয়ান টাইমের যত জিনিস, তারপর হচ্ছে টিস্যু পেপার, মানে মানে কি বলবো, এভরিথিং এই টাইপের যত জিনিস আছে ও হচ্ছে এগুলো এখান থেকে সাপ্লাই করে। অ্যান্ড ওর বিশাল বড় একটা স্টোর, ভিতরে অনেক বড় জায়গা অ্যান্ড অনেক মালপত্র। তো যাই হোক, আমি হয়তো পুরাটা ওইভাবে নিতে পারি নাই, জাস্ট হচ্ছে কোনো রকম, যেহেতু আমি ওদের জায়গাটা ভিজিট করছিলাম পুরাটা এরিয়া, তো ভাবলাম যেতে যেতে তখন আমার নানু দেখাচ্ছিল কোনটা কার দোকান, কারণ আমি আরও কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, যেখানে হচ্ছে যে আমার মামাদের যে আরও বিভিন্ন ফ্যাক্টরি বা দোকান আছে ওগুলো আমি দেখাবো ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে যে ওর এখানে এই যে ঝাড়ু কি কি নাই আর কি। তো হচ্ছে যারা দোকানে মালপত্র নেয় ওরা হচ্ছে এখান থেকে নিয়ে নেয়, তো হচ্ছে পাইকারিতে। যা মানে এখানে মানে আমি জাস্ট মুখে কয়েকটা আইটেম বললাম, বাট এখানে হচ্ছে অনেক অনেক ধরনের আইটেম। আমি যদি মুখেও না বলে থাকি আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। তো এটা হচ্ছে ওর। আর আমার মামাদের আরও অনেক বড় বড় ফ্যাক্টরি আছে, দোকান আছে, সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে। তো এই তো সুন্দর সুন্দর জিনিস, তালা চাবি কি নাই আর কি। আমার না বেশ ভালো লাগছিল যখন আমি ঢুকে ভিডিও করছিলাম। অ্যান্ড হচ্ছে যে আমি যেহেতু আমার মানে অনলাইনে বিজনেস ছিল, আমার এরকম ওয়ান টাইমের বক্স লাগে, তো এগুলো দেখে মনে পড়ছিল। তো যাই হোক, আমার কাজিন আর মামা সবার জন্য দোয়া করবেন যাতে তারা ফিউচারে আরও অনেক উন্নতি করতে পারে। তো নেক্সট আরও ভিডিও নিয়ে হাজির হবো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।